বয়স বলেছিলাম কারণ হচ্ছে, প্রথম কথা হচ্ছে আমার বয়স আমার গর্ব, কারণ আমার মনে হয় আমি যা যা আমার যা অ্যাচিভমেন্ট, যা প্রাপ্তি, সবই আমার বয়সেই তো ধীরে ধীরে পেয়েছি। আমার বয়স কম হলে তো আর এত প্রাপ্তি থাকতো না, আলহামদুলিল্লাহ। এগুলো বয়সের মাধ্যমেই এসছে আমার অভিজ্ঞতা, আমার প্রাপ্তি। সো আমার বয়স অবশ্যই আমার গর্ব। আর বয়স আমি বলেছিলাম বিভিন্ন ইন্টারভিউতে, কারণ হচ্ছে আমি যখন 8 বছর পর কাজ করেছি তখন একদম যারা নিউ জেনারেশন তারা মনে করেছে আমি নতুন, তো তাদের কারণে আমি বলেছি যে না, আমি অনেকদিন ধরেই কাজ করি, করতাম, মাঝখানে একটা গ্যাপ ছিল এবং আমার বয়স 44 প্লাস। গত বছর বলেছিলাম 43, এখন আমি 44, আলহামদুলিল্লাহ। তো এই জন্যই বয়সটা বলা, আর মানে যাতে আমাকে একদমই ছোট মনে না করে। আর আপনি যেটা বললেন বয়স ধরে রাখার ব্যাপার না, ওরকম ইচ্ছা করে তো ধরে রাখিও নি, রাখা যায়ও না। আমরা তো প্রত্যেক দিনই একটু একটু করে মৃত্যুর দিকেই আসলে ধাবিত হচ্ছি। কিন্তু আমি যেটা একটা মানে কিছু ব্যাপার আমি মেনটেন করি, এটা সত্যি আমি মেনটেন করি, সেটা হচ্ছে আমি অনেক পজিটিভ। এটা আমি সবসময় কিন্তু বলি, আমি অনেক পজিটিভ। আমি নিজের মধ্যে সব পজিটিভ বিষয় রাখার চেষ্টা করি এবং আমি এমন মানুষের সঙ্গ পরিত্যাগ করি, পরিহার করি যারা আমাকে স্ট্রেস দিতে পারে, কষ্ট দিতে পারে, যাদের কারণে আমার মন খারাপ হতে পারে, আমি ডিপ্রেসড হয়ে যেতে পারি। না, এরকম মানুষের জায়গা আমার জীবনে নেই। আমি এগুলো মেনটেন করি। আর খাওয়া দাওয়াটা তো একটু মেনটেন করি। সবকিছু মিলিয়ে হয়তো আমাকে একটু ফ্রেশ লাগে, আমি জানি না, <laughs> সবাই বলে।
নিজের সৌন্দর্য ধরে রাখার জন্য স্পেশাল কোনো খাবার বা কোনো ট্রিটমেন্ট মেইনটেইন করতে হয় কিনা?
আর আমার বাবা মা, আমি তো অভোল্যাক্টো ভেজিটেরিয়ান, আমি কিন্তু মাছ মাংস খাই না, প্রায় 11 বছর হয়ে গেছে। আর আমি আগে একটা সময় দীর্ঘ সময় ভাত খাইনি, এটা এখন মোটামুটি সবাই জানে। 2000 থেকে 2012 পর্যন্ত আমি 12 বছর ভাত খাইনি। তারপরে আমি প্রায় 11 বছর এখন অভোল্যাক্টো ভেজিটেরিয়ান। আর ওই যে বাবা মার কথা বলছিলাম, যে বাবা মার জেনেটিক, আমরা তো জিন বা করতে পারবো না। বাবা মা দুজনেই মাশাআল্লাহ খুব সুন্দর, সেখানে হয়তো আমি জানি না, আমি নিজে খুব সুন্দর বলি না, আমার দৃষ্টিতে আল্লাহর সব সৃষ্টি সুন্দর, তো হয়তো আমাকে মানুষ ভালোবাসে, পছন্দ করে, তাই বলে এভাবে।
কিন্তু মাছে ভাতায় বাঙালি আমরা, অথচ এই মাছ আর ভাতকে ছেড়ে এখন শুরু করেছেন।
ভাত খাই তো, ভাত তো খাই এখন, ভাত এখন না, 2012-র পরের থেকে আমি 3 বেলা ভাত খাই। মাছ মাংসটা তো খাই না, সাধারণত খাই না, খুব রেয়ার, হয়তো মাঝে সাঝে ওকেশনালি খাই, এই তো।